নমস্কার, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল। আজকে যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির আলোচনা সম্পর্কে জানতে গেলে পরে সবার আগে জানতে হবে কর্কট রাশির লোকেরা কিরকম হতে পারে। এরা হচ্ছে পিওর ইমোশনাল। এদের যে এলিমেন্টস হচ্ছে এরা ওয়াটার এলিমেন্টস রাশি। এরা খুব ইমোশনাল প্রকৃতির হয় এবং এদের ভেতরে যে ভালোবাসা বা যে জায়গাগুলো থাকে এটা কিন্তু অন্তর থেকেই থাকে। এরা ভীষণভাবে সেন্সিটিভ হয় এবং এরা যে কোনো কিছু হৃদয় দিয়ে অনুভব করে। কারুর জন্য যদি কিছু করে সেটা কিন্তু সে প্রাণ দিয়ে করে এবং অন্তর থেকে করে, কোনো দিখাওয়া কিন্তু এরা করতে চায় না। সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে থাকতে ভালোবাসে এবং সবার জন্য কিছু না কিছু করে। কেউ যদি দুঃখ মধ্যে থাকে তাহলে পরে তার দুঃখকে অনুভব করবার জন্য কিন্তু এরা সবসময় আগে চলে যায়। এই দু হাজার ছাব্বিশ সাল, এই দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি কিন্তু এই রাশির মধ্যে এক্সল্টেড হচ্ছে, কাজেই এরা কিন্তু শুভ ফল অবশ্যই লাভ করবে এই দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার পঁচিশে যতটা স্ট্রাগল ছিল, যতটা প্রতারিত হয়েছে, ঠিক ততটাই কিন্তু ব্যাক হয়ে যাবে এবং তাদের যে প্রতারিত হওয়ার জায়গা বা স্ট্রাগলের জায়গা, এই জায়গাগুলো কমে যাবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ তারা এই বছর পাবে এবং এই স্ট্রাগল কম এবং তাদের কম পরিশ্রমের সঠিক উন্নতির জায়গা পাওয়া, লোকের কাছে বা প্রিয়জনের কাছে প্রতারিত হওয়ার জায়গা থেকে দূরে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু তাদের ক্ষেত্রে এবছর চলে আসছে। যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল সেই কাজগুলো কিন্তু এবারে সময় মতোই পূর্ণ হয়ে যাবে। আপনার ভেতরে একটা আধ্যাত্মিক উন্মেষ তৈরি হবে। আধ্যাত্মিকতার ভেতরে বা ধর্মীয় বিকাশকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন এবং তার সাথে সাথে আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা সেটাও কিন্তু সুনিশ্চিত হবে। একেবারে ভুল প্রেডিকশন আপনার থাকবে না। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন আমি এখানে কোনো লগ্নি করতে চাই বা এই কাজটা করতে চাই, সেই চিন্তাধারা কিন্তু আপনার সঠিক বাস্তবায়নের রূপ কিন্তু নিয়ে নেবে। তবে একটু খেয়াল রাখবেন, শরীরে বহর একটু বেড়ে যেতে পারেন, অর্থাৎ একটু আপনার মেদ বৃদ্ধি হবে, মোটা হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার জায়গা তৈরি হতে পারে এবং তার কোনো মেজর অপারেশনের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। আপনার যে উন্নতি হবে এই উন্নতি কিন্তু অনেকেই সহ্য করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অনেকেই আপনার প্রতি জেলাস ফিল করবে। তবে don't worry, কোনো রকম চিন্তা না করে নিজের কাজ নিয়ে এগিয়ে যান আর চেষ্টা করুন যতটা কম শো অফ করতে। আপনি ভালো আছেন, ভালো রয়েছেন, সেই জিনিসগুলো যত বেশি শো অফ করবেন তত বেশি জেলাসের মুখে আপনি পড়বেন। নিজের কাজ করুন, শো অফ করতে যাবেন না, দেখবেন অটোমেটিক্যালি আপনার যে পরিচিতি বা আপনার যে ভালো থাকার নমুনা লোকে এমনিই বুঝতে পেরে যাবে, সেটাকে শো অফ করার কোনো দরকার নেই। এবং এই যে বললাম ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনার বিষয় বলুন বা যেটাই চিন্তা করুন না কেন, সেটুকু আপনি আপনার ফ্যামিলির মধ্যেই সীমাবদ্ধ রাখুন। সেটাকে আপনি চাউর করবেন না কোনো জায়গায়, যে সব জায়গাতে স্প্রেড করে দিলাম, বলে দিলাম, এটা কখনো করতে চাইবেন না বা যাবেন না, কারণ এটা করলে পরে কিন্তু আপনার সব কাজ সফলভাবে হবে না। এটা একটা জায়গাতেই রাখুন এবং কারুর জেলাসির মুখেও আপনাকে তাহলে পড়তে হবে না। এই বছর দু হাজার ছাব্বিশ সাল আপনার নতুন প্রপার্টি লাভের জায়গা পাওয়া যাচ্ছে, হয় জমি নয় বাড়ি, কোনো একটা জিনিস কিন্তু আপনার হবে যেটা আপনি অনেকদিন ধরে চিন্তা করে রেখেছিলেন, সেই জায়গাটাই আপনার পূর্ণ হবে। এবং অর্থের প্রতি খুব একটা আকর্ষণ রাখবেন না, যেখানে যতটুকু খরচ করার দরকার সেখানে ঠিক ততটুকুই খরচ করুন, অপ্রয়োজনীয় খরচা করবেন না এবং কিপটেমি করবেন না যে কিপটে করে আমি রেখে দিলাম টাকা পয়সা জমিয়ে রেখে দিই। এই অর্থের প্রতি যে মোহ, এই মোহটাকে আপনাকে এবছর ত্যাগ করতে হবে। অহেতুক কারুর কাছ থেকে ধার নেবেন না, আর যদি কারুর কাছ থেকে ধার নিয়ে থাকেন অথবা ব্যাংক লোন থাকে তাহলে পরে সেগুলোকে সময় মতো পরিশোধ করে দেওয়ার চেষ্টা করুন, কেন দু হাজার ছাব্বিশে আপনার লোন পরিশোধের একটা জায়গা পাওয়া যাচ্ছে, অবশ্যই সেটা হবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। এবং মাথায় রাখবেন যে আপনি যদি কারোর কাছে টাকা ধার নিয়ে থাকেন তাহলে পাই টু পাই তাকে যত সম্ভব তাড়াতাড়ি সেটা আপনি চুকিয়ে দিন, এবং লোন থাকলে পরে সেটাকেও ধীরে ধীরে যতটা সম্ভব কোনো রকম ডিফল্ট ছাড়া আপনি পরিশোধ করবার চেষ্টা করুন। তাহলে পরে দেখবেন যে এই বছরের মধ্যে আপনি অনেকটাই দূর এগিয়ে গেছেন। কোনো একজন ফ্যামিলি মেম্বারের প্রতি আপনার একটা অস্বস্তি ফিল হবে, যে তার কথাবার্তা, তার চলন, এই জিনিসগুলো আপনার খুব একটা ভালো লাগবে না, যার ফলে একটা অস্বস্তি ফিল হবে। তবে এটাও ঘটনা, সময়ের সাথে সাথে আপনি হয়তো সেটাকে মানিয়ে নেবেন বা মানিয়ে নিতে পারবেন। পারিবারিক যে সুখ বা স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন, কারণ আপনি একজন ফ্যামিলি ম্যান এবং ফ্যামিলিকে খুব ভালোবাসেন, রেসপেক্ট করেন। তো কাজেই চেষ্টা করুন এই বছরটা বেশিরভাগ সময় ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে এবং তাদেরকে একটা কোয়ালিটি টাইম দিতে, তাহলে পরে কিন্তু খুব ভালো হবে এবং আপনাদের ভেতরে যে বন্ডিং আছে সেই বন্ডিংটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তার সাথে সাথে একটা মজার কথা শুনে রেখে দিন, আপনি বড় ইমোশনাল, আপনি বেশ কথা বলতে ভালোবাসেন, মনের মতন লোক পেলে পরে কথা আপনার ফুলঝুরির মতন ফোটে, কিন্তু আপনার ভেতরে এই বছরে একটা ভালো চেঞ্জ দেখা যাবে। জুন জুলাইয়ের পর থেকে এই চেঞ্জটা বিশেষভাবে উপলব্ধি করা যাবে যে আপনি খুব একটা ইমোশনাল হয়ে পড়ছেন না সব ক্ষেত্রে, বা কিছু কিছু ক্ষেত্রে যেখানে আপনি বেশ কথা বলেন সেই জায়গাটায় আপনি বাকরুদ্র, হয়তো আপনি কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন, সবকিছু অবজার্ভ করবেন। এই জায়গাটা কিন্তু আপনার ভেতরে একটা চেঞ্জ আসতে পারে বা আসতে চলেছে এই সময়টাতে। কেরিয়ারে এবছর যথেষ্ট গ্রোথ থাকবে, সেটা আপনি ব্যবসা করুন অথবা চাকরি করুন, সব ক্ষেত্রেই আপনার একটা গ্রোথ থাকবে। এবং তার সাথে সাথে যেটা, সেটা হচ্ছে ঈশ্বরের একটা কৃপা আপনার ওপর এই বছর তৈরি হবে। আপনি যদি কাউকে মুখ ফুটে কোনো শুভ কাজের কথা বলে দেন, তার সেই কাজটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। যদি আপনি খারাপ কথা বলেন সেটাও যেরকম ফলে যাবে, আপনি যদি ভালো কথা বলেন তাহলে পরে সেটাও কিন্তু আশীর্বাদ স্বরূপ তার কাছে পৌঁছে যাবে। যদি চিন্তা করেন যে কারুর এই কাজটা হচ্ছে না, আপনি যদি অন্তর থেকে তার জন্য প্রে করেন যে হ্যাঁ এই কাজটা তার হয়ে যাওয়া উচিত, তাহলে পরেও কিন্তু তার এই কাজটা হয়ে যাবে। অর্থাৎ ঈশ্বর প্রদত্ত একটা শক্তি কিন্তু এবছর আপনি পেতে চলেছেন। ওভারঅল যদি আমি দেখি তাহলে পরে কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল বেশ ভালো সময় নিয়ে আসছে।
বিশেষ করে বৃহস্পতি যে সময় এক্সল্টেড হয়ে আপনার রাশির মধ্যে চলে আসবে, সেই সময় থেকে এক বছর আপনি টানা বেশ শুভ সময় উপলব্ধি করতে পারবেন। এই সময়কে আরো মোহময়, আরো আনন্দময় এবং আরো ভালো করে রাখতে গেলে পরে আপনার কি করণীয়, সেটা হচ্ছে প্রত্যহ শিব মন্ত্র আপনি জপ করুন। বছরে একবার পারলে পরেও আপনি একটা ভালো দিন দেখে রুদ্রাভিষেক করুন এবং আপনার পরিচিত যারা তাদেরকে যদি শঙ্খ বা শঙ্খরত্ন দান করতে পারেন, হয়তো কাউকে একটা শাঁখার আংটি দান করলেন, কাউকে শাঁখার গুলি দান করলেন, কিংবা কাউকে একটি জল শঙ্খ বা এমনি বাজাবার শঙ্খ আপনি দান করলেন, তাহলে পরেও কিন্তু আপনার আর্থিক সামাজিক যে জায়গা আছে সেটার আরো ডেভেলপমেন্ট হবে এবং আরো ভালো আরো সুন্দরভাবে আপনি থাকতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। পরবর্তী আর একটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে শীঘ্রই উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।